এই জন্যই বলি বোন সাবধান হও দুই দিনের দায়িত্ব সবাই নিতে পারে কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নেয় না বলতে পারবেন কাছে নেন যদি বলতে পারতেন আপনি বাসা কোথায় কাজতলা মানে এই বাড়িতে কি কারণে আসতেন

এখানে দশটায় আসছি আসার পরে আমার বাবা মার এসব শান্ত ভাবে দেখাইছি দেখেন আমি মিথ্যে কথা আমি এটা বলছি আমি মিথ্যে কথা বলিনি আমি যদি মিথ্যে কথা বলি তাহলে বুঝতে যাবো আমার যদি প্রমাণ হয় যে আমি মিথ্যে কথা বলছি আমি তারপরে আসি বলতে আমি বিয়ে করছি ওরাও জানেনা বিয়ে করছে বুঝছেন আমারও বলে নাই আমি এটাও বলছি তুমি যদি আমার না বিয়ে করো আমারও বলে দাও

আমি একদম বলেছি না আমার কাজে না সুখ আমি তারপর ঘর থেকে একাই বের হয়ে যাবো আমারই তাই নেন না আমার ধরে নেন না ওরা আমার চাপ রেতে চাইছে পরে আমার সেন মা

আমার আমার মেয়েভাবে মজা করবেন না আমার মজা করবেন